আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেইলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি খুবই মজাদার কাঁচা আম দিয়ে ডাল রান্ধে দেখাবো তোমাকে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। এখন তো আমের সিজন চলিচ্ছে, আর এই সময় কাঁচা আম পাওয়াই যায়। আমাদের বাড়িতে আবার এই সময় যদি ডাল রান্ধা হয় তাহলে কাঁচা আম দেওয়াই লাগবে। খেতেও আনা টক টক লাগে, খেতে কিন্তু খুবই মজা লাগে। তার জন্য করে আমি এক বাটি ডাল লিছি। ডালগুলো না আধা ঘন্টার মতো ভিজে থুয়ে দেবো। ভিজে থুয়ে দিলে তাহলে ডালগুলো সেদ্ধ হয় তাড়াতাড়ি। এইদিকে না আমি গাছত একটা আম পেড়ে বেড়াচ্ছি, এখনও কাঁচা আম গাছত আছেই তো। আমাদের বাড়িতে আবার এই কাঁচা আমদের ডাল সগলিই পছন্দ করে, ছোট বড় সগলিই খায়, খেতেও ভালো লাগে। এইদিকে ডালগুলো ভিজে গেছে, তিরিশ মিনিট পর ডালগুলো ভেজা হয়ে গেছে। এখন না দুই তিনবার পানি দিয়ে ডালগুলো না ধুয়ে লিছি ফাইন করে। দেখো ভেজার পরে ডালগুলো কতটা ফুলে উঠিছে। এখন ডালগুলো কড়াইত দিয়ে দেন, এর মধ্যে না কাটে থোয়া আমগুলোও দেন, আদা রসুন পিসা দেন, একটা পেঁয়াজ কেটে দিছি, কাঁচা পত্তে পেশা দেন, লবণ, এর মধ্যে না তেলও দেন, দিয়ে আন্দাজ করে সেদ্ধ হওয়ার জন্য খালি পানি দেব। ডালটা সেদ্ধ হওয়ার সময় যদি তেল দেওয়া হয় তাহলে আর যখন উতল উঠবি সাদা ফেনাগুলো আর পড়ে যাবি না। এদিকে আমি হাঁসেলের জালটা ধরে দিছি। পাঁচ ছয় মিনিট পরে দেখো ডালগুলোর বলক উঠিছে। দেখো তেল দেওয়ার কারণে কিন্তু বলক ওঠার পরে ফেনাগুলো পড়ে যায়নি। আর ডাল সেদ্ধ যখন দেবো হাঁসেলো তখন কিন্তু ডালের মধ্যে হলদি দেওয়া হবে না। হলদি দিলে ডালগুলো ক্যাঁচড়া হয়ে যাবে, তখন আবার সেদ্ধ হবার যাবি না। ওই জন্য করে ডালগুলো সেদ্ধ হওয়ার পরে তারপরে হলদি দেওয়া লাগবে। হলদি দিয়ে ইনকে আবার না লাড়ে চাড়ে লওয়া লাগবে। আর দেখো আমি কিন্তু ডালগুলো সল্লি দিয়ে লাড়িচ্ছি না, ইনকে বাঁশের অথবা কাঠের লাড়কি দিয়ে লাড়লেই ভালো হয়। সল্লি দিয়ে লাড়লে ডালগুলো আবার ক্যাঁচড়া হয়ে যায় তো। হলদি দেওয়ার পরে আবার না ঢেকে দেন দুই তিন মিনিট, আবার না জাল হোক। দুই তিন মিনিট পর ঢাকন আলোক করে এখন আমগুলো তুলে নেব। ডালগুলো ঘাটে লওয়া লাগবি তো, আমগুলো আমি গোটাল গোটালি থুয়ে দেবো। গোটাল গোটাল আম তুলে কিন্তু খেতে ভালোই লাগে। আমগুলো না একটা চামচ দিয়ে সবগুলো আমি তুলে নিচ্ছি। আর ভিজে থাওয়ার কারণে কিন্তু ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে।
এই সময় কিন্তু হাসেলের আর কোনো জাল দেওয়া লাগবে না। ডাল সিদ্ধ হয়ে দেখো পানিগুলোও শুকে গেছে, ডালও ফাইনভাবে সিদ্ধ হচ্ছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে ডালগুলো না আস্তে আস্তে ঘাটে নেওয়া লাগবে। ডাল ঘাটার সময় আবার না সাবধানেই ঘাটা লাগবে, ছিটকে আসার সম্ভাবনা থাকে তো, ওই জন্য করে দুই হাত দিয়ে আস্তে আস্তে ঘাটে নিলেই হবে। তোমরা যারা এখনও কাঁচা আম দিয়ে ডাল খাওনি, একদিন হলেও রান্ধে খাইয়ে দেখো, খেতে কিন্তু খুবই মজা লাগে। ডালগুলো এখন আমার ঘাটে নেওয়া হয়ে গেছে। এখন না আন্দাজ করে পানি দিয়ে দেবো। ডালগুলো আবার একবারে বেশি পাতলাও থমো না, আবার বেশি ঘনও থমো না। আর দেখো ডাল রাঁধনের সময় কিন্তু আমি কোনো কাঁচা পত্তে এমনি গোটাল গোটাল দিইনি। কাঁচা পত্তে পিসা দিলেই ভালো হয়, গোটাল দিলে হয় কি ঘাটার পরে ওটা দেখা যায় শোকলা শোকলা থাকে, ওটা আর দেখতে অতটা ভালো লাগে না, খালি বিচি বিচি হয়। আর দেখো পিসা দেওয়ার কারণে ডালের সাথে একবারে মিশে গেছে। এখন এনা ঢাকে দিয়ে বলক তোলার জন্য করে জাল দিয়ে নেব। দুই তিন মিনিট পর ঢাকন আলোক করেছি। এখন এনা কাঁচা আমগুলো দিয়ে দেওয়া লাগবে, আর কিন্তু ডাল ঢাকে দেওয়া যাবে না। এই সময় এনা অনবরত খালি লাড়ে চাড়েই বলক তুলে নেওয়া লাগবে। ঢাকে দিলে দেখা যাবে ফেনাগুলো উতলে উঠে সবগুলোই পড়ে যাবে। আর এই সময় কিন্তু ঘাসেলে জালটা না আস্তে আস্তেই দেওয়া লাগবে। দেখো সাদা যে ফেনাগুলো আছে, জাল দিয়ে জাল দিয়ে কিন্তু লাড়ে লাড়ে এই ফেনাগুলো কমে নেওয়া লাগবে। ফেনাগুলো যতই কমে যাবি ডালের স্বাদ ততই কিন্তু বেড়ে যাবে। অনেকেই আছে ডাল রাঁধে দুই এক বলক তুলেই ডালগুলো তেলানি দিয়ে নেয়, তখন কিন্তু ডালগুলো আর খেতে অতটা ভালো লাগে না। আর দেখো জাল দিয়ে জাল দিয়ে কিন্তু ফেনাগুলো অনেকটাই কমে গেছে। ডালগুলো একটা আমি পারলে ঢালে থুছি, ওই কড়াইতে তেলানি দিয়ে মতো, তার জন্যে করে আনা আন্দাজ করে তেল দিন। সেদ্ধর সময় তেল দিছি তো, ওই জন্যই তেলানি তার অত বেশি দেওয়া লাগবে না। এর মধ্যে আনা কয়েকটা শুকনো পত্তেও ভেজে নেন। তেলানির সময় শুকনো পত্তে দিলে কিন্তু গন্ধটা অন্যরকম আসে। আর জাল করে ঝাল কম লাগে, এই শুকনো পত্তে কিন্তু কামড় দিয়েও খাবার পারবি। এর মধ্যে এখন এনা একটা তেজপাতা দেন, পেঁয়াজ রসুন দিয়ে আনা হালকা করে ভেজে নেওয়া লাগবে। আর রসুনগুলো কিন্তু আমি কুচি করে কাটিনি, রসুনগুলো না থেতলা করে দিছি, তাহলে গন্ধটাও ভালো আসবি, খেতেও ভালো লাগবে।
পেঁয়াজগুলো আমার হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়েই গেছে। এর মধ্যে না দুটো শুকনো পড়তে দিন। এখন ডাল তেলানির মেথি দিয়ে দেন, দিয়ে না ভালো করে লাড়ে চেড়ে ভেজে নেওয়া লাগবে। মেথি যখন ভাজা হয়ে যাবে তখন একটা পটপটানি শব্দ উঠবি, সেই শব্দই বুঝবা যে ডাল তেলানির ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন তাড়াতাড়ি করে আনা ডালগুলো ঢেলে দেওয়া লাগবে। এই সময় কিন্তু ডালগুলো না সাবধানেই ঢেলে দেওয়া লাগবে, আবার ছিটকে আসার সম্ভাবনা থাকবে তো। ডালগুলো ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু আবার ঢাকন দিয়ে ঢেকে দেওয়া লাগবে, তাছাড়া বলে ডালের গন্ধ বের হয়ে যায়, খেতেও অত বলে ভালো লাগে না। হয়ে গেছে আমার কাঁচা আম দিয়ে ডাল রান্দা। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে না লাইক কমেন্ট শেয়ার করো। আজকের রান্ধন এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রান্ধন নিয়ে। আল্লাহ হাফেজ।